আপনি কি জানেন রাতে ভাত খাওয়ার পর চা বা কফি খেলে কি হয়? কোন ফল নিয়মিত খেলে কখনো ক্যান্সার হবে না? সকালে খালি পেটে মিষ্টি খাবার খেলে কোন রোগ হয়? আমাদের শরীরের কোন অঙ্গ জন্ডিস রোগে আক্রান্ত হয়? কোন খাবার হাজার বছর ধরেও নষ্ট হয় না? এরকম আরও অনেক প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটা লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আমাদের দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে কোন অঙ্গ? অপশন এ চোখ, বি নাক, সি ত্বক, নাকি ডি কান? সঠিক উত্তর সি ত্বক। এরকম মজার মজার প্রশ্ন ও উত্তর সহ জানতে পুরো ভিডিওটি দেখতে থাকুন। রাতে ভাত খাওয়ার পর চা বা কফি খেলে কি হয়? অপশন এ ঘুম ভালো হয়, বি ডায়াবেটিক্স, সি হজমে সমস্যা হয়, নাকি ডি ক্যান্সার? সঠিক উত্তর সি হজমে সমস্যা হয়। কি ব্যবহার করলে 10 মিনিটেই মাথার খুশকি দূর হয়ে যায়? অপশন এ অ্যালোভেরা, বি লেবুর রস, সি রসুনের রস, নাকি ডি পেঁয়াজের রস? সঠিক উত্তর বি লেবুর রস। কোন ফল নিয়মিত খেলে কখনো ক্যান্সার হবে না? অপশন এ কলা, বি আঙ্গুর, সি আপেল, নাকি ডি কমলালেবু? সঠিক উত্তর ডি কমলালেবু। বালিশের পাশে মোবাইল ফোন রেখে ঘুমালে কোন বড় রোগ হয়? Option A brain cancer, B heart attack, C চোখ জ্বালা, নাকি ডি ব্রেন টিউমার?
সঠিক উত্তর এ ব্রেন ক্যান্সার। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকালে খালি পেটে মিষ্টি খাবার খেলে কোন রোগ হয়? অপশন এ হৃদরোগ, বি আলসার, সি ক্যান্সার, নাকি ডি ডায়াবেটিক্স। সঠিক উত্তর ডি ডায়াবেটিক্স। কোন রঙের গাড়ির অ্যাক্সিডেন্ট বেশি হয়? অপশন এ সাদা, বি কালো, সি লাল, নাকি ডি নীল। সঠিক উত্তর বি কালো। আমাদের শরীরের কোন অঙ্গ জন্ডিস রোগে আক্রান্ত হয়? অপশন এ পাকস্থলী, বি লিভার, সি কিডনি, নাকি ডি ফুসফুস। সঠিক উত্তর বি লিভার। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। পৃথিবীর কোন দেশে ভিক্ষা করার জন্য লাইসেন্স লাগে? Option A Canada, B Japan, C Indonesia, নাকি ডি সুইডেন। সঠিক উত্তর ডি সুইডেন। কোন খাবার হাজার বছর ধরেও নষ্ট হয় না? অপশন এ দই, বি মধু, সি ঘি, নাকি ডি মাখন। সঠিক উত্তর বি মধু।